ট্রান্সশিপমেন্ট। কোনো একটি রাষ্ট্র ট্রান্সশিপমেন্টের মাধ্যমে দ্বিতীয় কোনো রাষ্ট্রের উপর দিয়ে পণ্য বা যাত্রী নিজ রাষ্ট্রের অভ্যন্তরে কোনো স্থানেও পরিবহন করতে পারে। আমরা স্ক্রিনের মানচিত্রের দিকে তাকাই। ভারতের পশ্চিমবঙ্গ আর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর মাঝে আছে বাংলাদেশ। তাই ভারত যদি কোনো পণ্য বোঝাই ট্রাক পশ্চিমবঙ্গ থেকে ধরা যাক ত্রিপুরা নিয়ে যেতে চায়, তাহলে কিন্তু ভারতকে সেই ট্রাকটি পশ্চিমবঙ্গ থেকে শিলিগুড়ি করিডোর দিয়ে ঘুরিয়ে মেঘালয় হয়ে বিশাল পথ ঘুরে ত্রিপুরা নিতে হবে। অথচ বাংলাদেশের মধ্য দিয়ে ট্রান্সশিপমেন্ট সুবিধার আওতায় নিয়ে যাওয়া হলে অনেক স্বল্প পথ অতিক্রম করে বাংলাদেশের মধ্য দিয়ে নিয়ে যাওয়া যেত। এখন এভাবে নিতে হলে কি করতে হবে?
সর্বপ্রথম বাংলাদেশের ভারতকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিতে হবে,
যার আওতায় প্রথমে পণ্য বোঝাই ভারতীয় ট্রাকটি একজন ভারতীয় চালক যশোরের বেনাপোল বন্দর পর্যন্ত নিয়ে আসবেন। তারপর পণ্য আনলোড করে সেটি একটি বাংলাদেশি ট্রাকে উঠিয়ে দেওয়া হবে, যা একজন বাংলাদেশি চালক আখাউড়া বন্দরে পৌঁছে দেবেন। তারপর সেই ট্রাক থেকে আবারও পণ্য আনলোড করে তা একটি ভারতীয় ট্রাকে তুলে একজন ভারতীয় চালক ত্রিপুরার উদ্দেশ্যে নিয়ে যাবেন।